বন্ধুরা, হঠাৎ করে মনে পড়লো যে একটু নাড়াজোলের দিকে যাই, আর নাড়াজোল মানে একটা ঘোরার জায়গা। তো চলে গেলাম নাড়াজোল। এখন নাড়াজোল যে যাওয়ার যে রাস্তা, কংসাবতী নদী পেরোতে হয়। কংসাবতী নদী পের পের হচ্ছি এখন। বাঁশের একটা সাঁকো রয়েছে, আর এদিকে নদীটা কিছুটা অংশ দেখে নাও তোমরা, একটা অপরূপ সুন্দর একটা পরিবেশ কংসাবতী নদীর। এই নদীর বালি তোলা হচ্ছে, জল কম এখন, বালি তোলা হচ্ছে। আর চলো মাচা পেরিয়ে কিন্তু যাবো আজকে সরস্বতী পুজোর সামনে। সেই সরস্বতী পুজোর ঠাকুর অর্ডার দেওয়া আছে, একটু দেখতে যাবো ঠাকুরটা কীরকম কী করেছে, সেখানে কিন্তু যাবো আজকে। আর গিয়েছিলাম দুটো ভিডিও বানাতে, নরসিংহ জুয়েলার্সের একটা ভিডিও বানাতে গিয়েছিলাম, সেটা তোমরা দেখতে পারো, চ্যানেলে দেওয়া আছে নরসিংহ জুয়েলার্সের ভিডিও। আর আপাতত একসঙ্গে পাশাপাশি দুটো জায়গা, সেজন্য কিন্তু চলে গেলাম নাড়াজোলে। সেখানে গিয়ে আমরা কিন্তু এসেছি আমাদের ক্লাবের আমাদের ঠাকুর দেখতে। আপাতত এখানে কিন্তু অর্ডার আছে, দেখতে পাচ্ছি এখানে প্রচুর বড় বড় ঠাকুর রয়েছে। আর আমাদের ক্লাবের আমাদের ক্লাবে দুজন ঠাকুর দিচ্ছে, তাই জন্য কিন্তু আমরা এখানে ঠাকুর অর্ডার আছে। আমরা সেটা দেখতে এসেছি ক্লাব দিকে যে ঠাকুরটা কীরকম হচ্ছে। তো চলো, এখানে কিন্তু প্রচুর বড় বড় ঠাকুর রয়েছে, তোমরা এখানে আসতে পারো। এখানে কিন্তু অনেক ঠাকুর অর্ডার হয়, অনেক দূর থেকে এখানে ঠাকুর যায়। নাড়াজোলে একদম নাম করা রয়েছে। চলো তোমাদেরকে ব্যাক ক্যামেরা ঘুরে ঘুরে দেখাচ্ছি কীরকম কী ঠাকুর রয়েছে। তো এখানে রয়েছে কিন্তু একটা ঠাকুর, কত বড় দেখতে ঠাকুরটা। তারপর কিন্তু এখানে একটা, এই ঠাকুরটা আরও ভালো লাগছে। আচ্ছা, এখানে একটা রথে করে ঠাকুর যাচ্ছে। আচ্ছা দাঁড়ান যাচ্ছি। আর এখানে একটা ঠাকুর, কোনটা? আচ্ছা।